আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে যে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন, চোখে পানি এসেছে, কিন্তু সময় পার হতে হতে মনে হয়েছে হয়তো আল্লাহ শুনছে না, হয়তো আমার দোয়া আকাশে মিশে যাচ্ছে। বিশ্বাস করুন, এই অনুভূতি আমাদের অনেকের মাঝে আছে। কিন্তু সত্যটা হলো আল্লাহ সব সময় শুনছেন, আমাদের হৃদয়ের আওয়াজ জানেন। শুধু হয়তো আমরা সেইভাবে দোয়া করছি না যেভাবে তিনি আমাদের শিখিয়েছেন। আজ আমি আপনাদের বলবো এমন তিনটি মহান নাম যা দিয়ে দোয়া করলে তা সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায় আর পায় বিশেষ গুরুত্ব। এগুলো শুধু নাম নয়, এগুলো এমন চাবি যা আপনার জীবনে বন্ধ দরজাগুলো খুলে দিতে পারে ইনশাআল্লাহ। প্রথম নাম আর রহমান, অশেষ দয়ালু। জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব পথ বন্ধ, সামনে এগানোর কোনো উপায় নেই। ঠিক তখনই মনে রাখুন, আর রহমানের দয়া সবকিছু ছাপিয়ে যায়। হৃদয়ের গভীর থেকে বলুন, ইয়া রহমান, আমাকে সাহায্য করুন। আপনি অবাক হবেন, যেখানে আপনি থেমে গিয়েছিলেন সেখানেই আল্লাহ নতুন পথ খুলে দিবেন। দ্বিতীয় নাম আল কাদির, সর্বশক্তিমান। আপনি কি কখনো এমন সমস্যায় পড়েছেন যা আপনার কাছে একবারেই অসম্ভব মনে হয়েছে? মনে হয়েছে এই বাধা আমি পার হতে পারবো না। জেনে রাখুন, আল কাদিরের ক্ষমতা কোনো সীমা নেই, যা চান মুহূর্তেই করে দেন। তাই বলুন, ইয়া আল কাদির, আপনি সবকিছুর উপরে ক্ষমতাবান, আমার সমস্যাগুলো সমাধান করে দিন। যখন আপনি তার কাছে সমর্পিত হবেন তখন অসম্ভব বলে কিছুই থাকবে না। তৃতীয় নাম আল হাকিম, সর্বজ্ঞান এবং প্রজ্ঞাময়। কখনো কখনো আমরা ভাবি কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আল হাকিম জানেন আপনার জন্য কখন, কিভাবে এবং কোন জিনিস সবচেয়ে ভালো হবে। হয়তো আজ আপনি যা চাইছেন তা সঙ্গে সঙ্গে পেলে ক্ষতি হতে পারে, আর তিনি আপনার জন্য আরো উত্তম কিছু তৈরি করেছেন। তাই ধৈর্য নিয়ে বলুন, ইয়া আল হাকিম, আমাকে ধৈর্য দিন এবং আপনার জ্ঞানের আলোকে আমার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নিন। প্রিয় দর্শক শ্রোতা, জীবনে প্রতিটি চ্যালেঞ্জ আল্লাহর উপরে নির্ভর করাই সবচেয়ে বড় শক্তি। দোয়া মানে নিজের দুর্বলতা স্বীকার করা এবং তার অসীম ক্ষমতার উপর পূর্ণ আস্থা রাখা। তাই যখন দোয়া করবেন, এই তিনটি মহান নাম দিয়ে আল্লাহকে ডাকুন, বিশ্বাস রাখুন তিনি আপনার জন্য যা করবেন তা সবসময় আপনার কল্যাণ হবে। রাতে একান্ত চোখের পানি দিয়ে আন্তরিক হৃদয়ে দোয়া করুন, হয়তো রাতেই আপনার জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এমন islamic video পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।